ইসলামের পথে চলার পথ থেকে তাদেরকে দূরীভূত করার জন্য, দূরে রাখার জন্য আমি অবশ্যই অবশ্যই তাদের সামন দিক থেকে আক্রমণ করব। অমিন খালফিহিম, শয়তান সেদিন বলেছিল শুধু সামন নয়, অমিন খালফিহিম, বনি আদমের পেছন দিক থেকে তাদেরকে আক্রমণ করব। ওয়ান আইমানিহিম, শুধু তাই নয় বরং তাদের ডান দিক থেকে। ওয়ান শামাইলিহিম, শয়তান সেদিন বলেছিল তাদের বাম দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকেও আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, বনি আদমরে গোমরাহি করার জন্য তার সামন থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে চতুর্মুখী তাদের উপরে হামলা চালাবো, আক্রমণ করব। দিন থেকে তাদেরকে দূরে রাখবো, কোরআন থেকে দূরে রাখবো, ইসলামের পথে চলা থেকে তাদেরকে বিরত রাখবো। এভাবে নানান ভাবে তাদেরকে আমি গোমরাহি করব। এরপর শয়তান বলল, ওয়ালা তাজিদুহুম আকসারহুম শাকিরিন, ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন। আল্লাহ বিশ্বাস করেন, দেখবেন দিন শেষে যখন আপনি যখন কিয়ামত সংঘটিত হবে, অবশ্যই দেখবেন গোটা দুনিয়ার মানুষের মধ্যে দেখবেন মাত্র মাত্র কিছু সংখ্যক লোক ছাড়া আপনার শুকুরগুজারি বান্দা আপনি পাবেন না। শয়তান এই চ্যালেঞ্জ করছে, আল্লাহর কাছে এই ঘোষণা দিয়ে পৃথিবীতে নামছে। শয়তানকে বসে আছে? শয়তান বসে নাই। মানুষ কয় ঠিক আছে নামাজ পড়ো, নামাজ পড়বা কেমনে? কোরআন হাদিস যেমনে কইছে তেমনে না, ওটা দরকার নাই, বরং বাবা যেমন।